আলুর চপ তো সবাই পছন্দ করেন, সবাই তৈরি করেন, কেউ কিনেও খান। আমাদের ঘরে যেভাবে তৈরি হয় সেই রেসিপিটি আমি শেয়ার করছি। সেদ্ধ আলু খোসা ছাড়িয়ে চটকে নিয়ে অপরদিকে সর্ষের তেলে পেঁয়াজ কুচি, থেতো করা আদা, রসুন, শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে তেল সহ আলুটার সঙ্গে চটকে মেখে নিয়েছি। আর অবশ্যই স্বাদ মতো নুন দিয়েছি। এবার বেসনের মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো জল দিয়ে একটা গোলা তৈরি করে রেখেছি। এবার ওই মশলা মাখা আলু থেকে খানিকটা করে নিয়ে প্লাস্টিকের উপর রেখেছি। এবার ওই অংশগুলো গোল গোল চ্যাপটা আকৃতিতে চপের আকারে করে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে সাদা তেলে এবার ভেজে নেব। এবার সাদা তেল গরম করে চপগুলো বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিচ্ছি। আমাদের ঘরে খুব সহজ ও সাধারণভাবেই করা হয়। যে চপগুলো ভাজছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। আমি এরকমই ভেজেছি, এর থেকে কড়া করে আর ভাজিনি। বাকিগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। আরও কতগুলো করে রেখে দিয়েছি। প্লাস্টিকের উপরে এইভাবে রাখলে সেগুলো আর প্লাস্টিকে আটকে যাবে না। আর আরও কিছুটা গোলা বেঁচে গেছে। সব চপগুলোই ভাজা হয়ে গেছে। কেউ চাইলে আলু মাখাটার মধ্যে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি আর দিইনি। আর বাকি মাখাটার মধ্যে কিছু পেঁয়াজ কুচি মিশিয়ে দিয়েছি। আর আলুর চপ তো হয়ে গেল খুব সহজ সাধারণভাবে। আর ওই পেঁয়াজ কুচি যে মিশিয়ে রেখেছিলাম, এতে পেঁয়াজের পকোড়া বানালাম। খুব সহজ ও সাধারণ, এটা তৈরি করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।